আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটি ট্রান্সফিগারেশন জাতের আঙ্গুরের গাছের পাশে দাঁড়িয়ে আছি। এখানে আসলে বলার কিছুই নেই, সোজা কথা আপনারা নিজেরাই দেখেন একটা গাছে কি পরিমাণ আঙ্গুর ধরেছে। যে এই দেখেন, এই পাশে দেখেন, এই পাশে দেখেন, চারোপাশে মানে আঙ্গুর দিয়েই ভর্তি। এটা জাস্ট একটা কিন্তু এমন না যে দুইটা গাছের, এটা একটা গাছেরই এতগুলো ফল। এখন এগুলো পাকেনি, এগুলো পাকলে থোকার আকার মনে করেন আরও দ্বিগুণ হতে পারে, তিনগুণও হতে পারে। আর আপনারা এখানে যদি একটু দেখেন, এখানে তো আছে আছে, ও নিচের দিকে যদি আমরা আসি তা দেখতে পারবেন গাছের মাটি থেকে একবার এই যে এখানে তো ধরছে, আবার এখানে দেখেন আবার একেবারে মাটির সাথে লাগানো, হ্যাঁ মাটির সাথে একবারে লাগানো। আপনারা দেখেন কি পরিমাণ আঙুর ধরেছে। তো আমাদের কাছে এখন ট্রান্সফিগারেশন জাতের আঙ্গুরের চারা রয়েছে। আপনারা যারা ট্রান্সফিগারেশনের চারা নিতে চান তারা আমাদের নাসিকের হটলাইন যে নাম্বারগুলো আছে সেগুলোতে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে নাসিক প্লান্ট থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।